নবী কেমন রহমত অন্য অন্য নবীর তুলনায় আমরা নবী হয়েছে রহমতের সাগর বলেন না সুবাহান আল্লাহ ইচ্ছা করলে নবী মরে থাকতে পারতো 100 বছরে ইচ্ছা করলে নবী মরে থাকতে পারতো 100 বছরে উম্মতের কারণে নবী মদিনায় শুইছে আরে উম্মতের কারণে নবী মদিনায় শুইছে বেঈমানেরা বলে নবী মরিয়া গেছে কথা বলেন ঠিক কিনা ঠিক আরে মরে নাই রে মরে নাই রে রইছে আরে নাই রে মরে নাই রে লুকায়া রইছে আরে বেমানেরা বলে মরিয়া গেছে এত বিশাল ফেরেস্তা মানুষের আকৃতিতে দুইজন ফেরেস্তা আসলো ওই লুতালা তালা সাল্লামের জমনাই আইসা লুত আলাহ সালামের কাছে বসছে লুত আলাহ সালাম জানে না যে তারা ফেরেস্তা কথাবার্তা বলতেছে বলছে তোমরা আমার মেহমান আসেন আসেন আমার ঘরে আসেন আর ওইদিকে দিকে লুত আলাহ সালামের বিবি দৌড়ে গেছে কাফের সর্দারের কাছে গিয়া কইতাছে যাও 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 তাড়াতাড়ি যাও গিয়া দেখো তোমাদের খুরা খাইছে বলেন না প্রভু তুমি রহমান প্রভু তুমি মেহরবান আরে তোমার হাতে জীবন মরণ তোমার হাতে প্রাণ প্রভু তুমি রহমান প্রভু তুমি মেহরবান প্রভু তুমি রহমান প্রভু তুমি মেহরবান গাছ গাছালি বন বনানি বিধান দাতা তোমায় মানি তোমার কোরআন সত্য জানি দিয়ে মন জান দিয়ে মন প্রাণ ওরে পরকালে তোমাই পাবার আশাই পেরেশান প্রভু তুমি রহমান প্রভু তুমি মেহরবান প্রভু তুমি রহমান প্রভু আমার আল্লাহ কুরআন মাজিদে বলছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন সমস্ত প্রশংসা জগৎ সমূহের প্রতি পালকের জন্য যিনি আপনাকে আমাকে লালন পালন করেন বলেন না আল্লাহ আল্লাহ বলছে আলহামদুলিল্লাহ রবিল আলমিন নবীর ক্ষেত্রে কৈছে ও মা আর সালনা কা ইল্লা রহমাত আলামী আল্লাহ আল্লাহকে পাইতে হলে যাইতে হবে নবীর কাছে হুজুর নবীর দরজা তো কত এখন তো বেলায়াতের দরজা শুরু আউলিয়ার দরজা শুরু যাইতে হবে কামেল মোকাম্মেল আউলিয়ার কদমে তাহলে আপনি নবী ফাইবেন আর নবী ফাইলে স্বয়ং আল্লাহ ভাইবে তাহলে একটার সাথে একটা লাইন আছে না সম্পর্ক আছে না তাইলে বুঝতে হবে কি আল্লাহর সাথে নবীর সম্পর্ক আছে কেননা নবীর সরাসরি উস্তাদ হয়েছে আল্লাহ বলেন না সুবাহ সেই নবী কি আইসে আপনাদের রম্মদ হিসাবে নাকি গজব হিসাবে কেমন রহমত আমার বাড়ির বাবারা বন্ধুরা একটু মনোযোগ দিয়ে কথাগুলা শুনবেন আমার আলোচনার বিষয়টা আমি বলতেছি কেমন অন্য নবী রহমায় রহমতের সাগর বলেন না সুবাহ অন্যান্য নবীরা আল্লাহর কাছে চাইছে আল্লাহ আমার উন্মতারে ধ্বংস কইরা দাও তাদের অত্যাচার আমরা সহ্য করতে পারবো না তুমি তাদেরকে ধ্বংস কইরা দাও অন্যান্য নবীর আল্লাহর কাছে কইছে আর আপনি আমার নবী আল্লাহর কাছে কইছে আল্লাহ মক্কার লোকেরা বুঝে না তাদের তারা আমার আমার আমি যে নবী সে তারা চাষ চিনে না আমাকে তারা বুঝে না মেহরবানি করিয়া আমার এই মক্কা নগরীর মধ্যে আমার জন্মভূমির মধ্যে তুমি গজব দিও না তাহলে সেই নবী কি আপনি আমার মতো যদি নবীরা আপনি আমার মতো কই ইমান থাকবো কোনটা কই লবণ আর চিনি দেখতে কই রকম কই রকম কিন্তু লবণ এক মিডা গুণও আলাদা নামও আলাদা দেখতে এক রকম নবীজি রূপে গুনে গুনে না রূপে আমাদের মতো গুনে নবীজির মতো বলে না সুবহান আল্লাহ নবীজি দেখতে আমাদের মতো কিন্তু যদি আপনি বলেন নবী আমরার মতোই তো মানুষ তাহলে ইমানটা সরাসরি ক্যান্সেল নাউজুবিল্লাহ বলে ইচ্ছা করলে নবী মোরে থাকতে পারত আর সবরে ইচ্ছা করলে নবী মোরে থাকতে পারত আর সবরে উম্মতের কারণে নবী মোদী নাই শুইছে আরে উম্মতের কারণে নবী মোদী নাই শুইছে বেইমানেরা বলে নবী মরিয়া গেছে কথা বলেন ঠিক কিনা আরে মরে নাই রে মরে নাই রে লুকায়া রইছে আরে মরে নাই রে মরে নাই রে লুকা রইছে আরে বেমানে বলে গেছে যারা বলে নানা নাউজুবিল্লাহ নবী কি মারা গেছে আরে নবীজি কেন রে বাবা পৃথিবীর কোন মানুষের তো মরে না তাহলে নবী কেমনে কথা বলেন ঠিকই না এই জন্য অন্য অন্য কাছে কইতো আল্লাহ গজব দেও গজব দেও আমার ধ্বংস করো তাদের অত্যাচার আর আমরা সহ্য করতে পারি না হজরত এল্লু তালা সাল্লাম আল্লাহর একজন পয়গাম্বর এল্লুতালা সাল্লাম ওনার যুগে উনি যখন দাওয়াত দিতেন দিনের দাওয়াত তখন মানুষে তা গ্রহণ করতো না তারা নানাভাবে অত্যাচার করত সব নবীরারে অত্যাচার করত। তখন এলু তালা সালাম এত অত্যাচারী এতভাবে অত্যাচার করত তাকে অত্যাচারিত হইতো সে দিনের দাওয়াত দিত মানুষে তা গ্রহণ করতো না উল্টে আরো জঘন্য কাজ করত কি কাজ করতো জানে পুরুষে পুরুষের সঙ্গম করতো নাম জুহিল্লা করতে আস্তাক এর থেকে বড় পাপ কি আর কখনো হতে পারে এটা কবিরা গুণ হচ্ছে বড় কবিরা গুণা পুরুষে পুরুষে আস্তাক ফিরুল্লাহ এ লুত আলাহ সালামের যুগে পুরুষে পুরুষে সঙ্গম করত এটা কি ভালো লক্ষ্য না খারাপ লক্ষ্য লুত আলাহ সাল্লাম এটাকে বন্ধ করতে পারে না কেননা আমার নবীর ভিতরে আল্লাহ যে ধৈর্য দিছে কোন পৈগাম্বরের ভিতরে এই ধৈর্য নাই বলেন না সুবাহান আল্লাহ এই জন্য শুধু আমরা নবী আপনি আমার নবী না আমরা নবী এই দুই লক্ষ চব্বিশ হাজার মতান্তরে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর নবী বলেন হজরতলু তালা সাল্লাম উনি এই জামেলা বন্ধ করতে পারে না তখন আল্লাহর কাছে বাধ্য হয়ে কই আল্লাহ আমার এই তুমি ধ্বংস করিয়া দাও আমার এই তুমি ধ্বংস করিয়া দাও আমার এই তুমি ধ্বংস করিয়া দাও এই কথা বলার পরে কিছুদিন পরে আল্লাহর পক্ষ থেকে দুইজন ফেরেস্তা আসলো বলেন না সুবহানাল্লাহ খুব মনোযোগ দিয়ে কথাগুলা শুনবেন অনেক গভীরের কথা রে বাবা পিছনে যারা দাঁড়ায় আছেন মেহরবানি করে বসে যান খুব

এই জন্য আমার বাইরা বাবারা বন্ধুরা খুব মনোযোগ দিয়ে কথাগুলা শুনেন আল্লাহর পক্ষ থেকে দুইজন ফেরেজ তাইছে আর এই লুত আলাহ সালামের নিজের বিবি আছে লুত আলাহ সালামের বিপক্ষে নাউজিবিল্লা কই তিনি সে ছিল কাফেরদের পক্ষে যদি কোনো সুন্দর যুবক আইতো সে আগে কাফের সর্দারকে কবরটা দিতে এই আইসি একজন যাও তোমাদের সাইজটা মিডিয়া তৈরি নাউজিবিল্লা কই তিনি কয়েক গাম্বরে যদি মন, তাহলে কি মনে করুন কতটুকু কষ্টের মধ্যে লুতালা চালাম ছিল তখন দুইজন বলেন তারা কি সুন্দর নাকি অসুন্দর এত সুন্দর বাবারে একটা ফেরেস্তা দু এখানে দাঁড়া মাথা তার আসমানে থাকবে এত বিশাল ফেরেশতা মানুষের আকৃতি দিতে দুইজন ফেরেস্তা আসলো লু তালা সাল্লামের নাই আয়সা লুত আলাহ সালামের কাছে বসছে লুত আলাহ সালাম জানে না যে তারা ফেরেস্তা কথাবার্তা বলতেছে বলছে তোমরা আমার মেহমান আসেন আসেন আমার ঘরে আসেন আর ওই দিকে লুত আলাহ সালাম বিবি দৌড়ে গেছে কাফেরের সর্দারের কাছে গিয়া কইতেছে যাও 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 তাড়াতাড়ি যাও গিয়া দেখো তোমাদের খোরা খাইছে বলেন না না কথা বুঝতেছেন বাবা বুঝলে একটু হা না কইয়েন তারপরে কাফেরদের সর্দার এটা ফুইনা সমস্ত যুবক রাইতাছে দৌড়ে তাদেরকে ধ্বংস করার জন্য তাদের সাথে খারাপ কাজ করার জন্য কিন্তু তারা মানুষের আকৃতি সুন্দর চেহারা এটা দেখে আকৃষ্ট হইতেছে মহিলা তন বাদ তন পুরুষে পুরুষে তখন কি আর্টিস্ট হইতেছে এই পুরুষরা না আমাদের কাছে আইসো না আমাদের কাছে আইসো না সালাম কইতেছে বাবা রে এরা আমার মেহমান এদের সাথে তো না বেয়া না আমি লজ্জা পাইতেছি কোন লুতালাম কথা কি তারা শুনবো বকুন্ডা করুন আরে এটা যেমন তাদের ভিতরে যেন উত্তেজনা সৃষ্টি হয় লুত আলাহ সালামের বাফে কইলে ফুনবো ফুনে নাম তাদের দিকেও অগ্রসর হইতেছে হাজার হাজার মানুষ বাবারে রে এই জন্য পড়াশোনা করতে হবে অনেকে ইউটিউব দেখে ফেসবুক দেখে দেখে আন্তাজি গালাগালি করে বাবার বলো কি কোনো কথা শুনলে তারা বলে এটা আন্তাজি ভুয়া কথা আমি তোমাদেরকে অনুরোধ করব আপনাদেরকে অনুরোধ করব একটু পড়াশোনা করে দেখেন ইনশাল্লাহ পাইবেন ফুরানে এলেম বাদ

双胞。 এই জন্য তো আমি কই নবী মোর পরশ মনি নবী মোর সোনার কোনি নবী নাম জপে যে কথা বলেন ঠিক কি না ওই নামে মধু মাকা ওই নামে আকুল হইল। ওই নামে আকুল হইল মাওলায় আমার কাদের গনি নবী মোর পরশ মনি নবী মোর সোনার কোনি নবী নাম জপে যে জন সেই তো নবী মোর পরশ মনি নবী মোর নূরে খুদা তা নূরে সকল পয়দা সুবহানাল্লাহ বলেন না নবী মোর নূরে খোদা তার নূরে সকলoida নবী মোর নূরে খোদা তার নূরে সকলoida ওই নামের আকুল হইয়া ওই নামের আকুল হইয়া ফুল ফুটে সোনার বরণী নবী মোর পরশ নবী মোর সোনার কোনি নবী নাম জপে যেজন সে তো দুজাহানের ধনী বলেন না সুবহান সুবহানাল্লাহ এটা লেখছে বিখ্যাত আমাদের জাতীয় কবি কবি না কবি কাজী নজর জ্ঞান বাসিটির মধ্যে ডাকা বাসিটির মধ্যে তার কবিতা করে শুভ আনলা কই তিনি তিনি নবী সম্পর্কে এত সান লেখছে কোন কবি তার মতো সান লেখতে পারে এই আল্লাহ তার সম্মান কি করছে বাড়াই দিছে নবীর সম্মান যে বাড়াইবে আল্লাহ তার সম্মান বাড়াইবে এই জন্য আমার বাহিরা বাবারা বন্ধুরা খুব মনোযোগ দেন লোতাল সাল্লাম বলতেছে বাবা রে এটা করিও না আমার বড় সম্মান যাইতেছে আর চেহারা কি কথা শুনে তারা আসতেছে তখনই দুইজন যুবক লোত আল্লাহ সালামের কানে কানে গিয়া কয় হুজুর গো আমরা তো আসলে ফেরেশতাম মানুষ না আপনি এক কাজ করেন এখান থেকে চলে যান এখান থেকে চলে যান আর পিছনে ফিরে তাকাইবেন না কি হইতেছে কি না হইতেছে আপনার আপনি শুধু সামনের দিকে যাবেন যতগুলো আপনার অনুসারী আছে সব অনুসারীদেরকে লইয়া পিছনে তাকাইবেন না শুধু সামনের দিকে যাইবেন পিছনে তাকাইবেনই না বলেন না আল্লাহ এই কথা যখন বলছে সকলে লুতারা সালাম তার যে সাকবেদ দাসিন। মধ্যে কিছু আছে না কয়েকজনকে লোয়া যাইতেছে সামনের দিকে একটু চোখের আড়াল হইতে ফেরেস তারা নিজের আকৃতি ধারণ করছে মাতা আসমানে পা জমিনে এত বিশাল দেহ দেখে তাদেরকে ডরাইবো নাকি ভয় পাইত না কোনটা কোন ডরায়াতে হোক তার আই সব বোন কি দেখলাম এটা কয়ে একটু পিছনের দিকে যাইতে আছে ফেরেস তার কিন্তু পাকা আছে আপনারা জানেন এত বড় পাকা সে কি করছে লু সালাম যখন এই এলাকা ছেড়ে শেষ সীমানার মধ্যে চলে গেছে তারা তাদের ফাঁক গোলা দিছে মাটির ভিতরে ডাবাইয়া ডাবাই একেবারে পুরা শহর পুরাই এলাকা এইভাবে ফাঁকের মধ্যে তুললা আসমান পর্যন্ত তুললেছে বলেন না সুবাহান আল্লাহ বলেন যদি মাটি শুদ্ধায় এন তুললে না এন কি গর্ত হয়ে যেত না গর্ত হইব তো এবার যখন তুললে যে তুললে আসবেন আমাদের নেকালে উল্টা ভাই দিছে এখন বলেন তাদের অবস্থা কি বলছে ডাইল ছেড়া বেড়া হয়েছে না এবার ধরছে দইরা একেবারে উগরে তুই লাগালে ছেড়ে দিছে বলে এক কেচ্ছে জায়গা না এই জায়গার মধ্যে একটা বিশাল বড় গর্ত হয়েছে এই জায়গার মধ্যে একটা কি হয়েছে সাগর হয়ে গেছে এই সাগরের নাম হয়েছে বাহারে লুত বলেন না আল্লাহ বাহারে লুত এই সাগর কি লুতের সাগর এটা তোবিশত সাগর এই সাগর গজবের সাগর এই সাগরের মধ্যে কোন মাছ নাই কোন কীট পতঙ্গ নাই কোন কিরা নাই কোন কিছু নাই কোন কীট পতঙ্গ পানির মধ্যে জন্ম নেয় না কারণ এটা গজবের সাগর বলেন না সুবাহ তাহলে সেই নবী কি আমাদের নবী কি রহমত নাকি গজব রহমত আর তারা কিন্তু জোর জোর করতে পারে না তারা আল্লাহর কাছে কইছে গজব দেও গজব দেও কিন্তু আমরা নবী কি কইছে একদিন আবু জাহেল নবীজি কিরকম ছিলেন দেখেন একদিন আবু জাহেল নবীজির মাথার মধ্যে পাথর মারছে মাথাটা ভেঙে গেছে গেছে রক্ত নবীজি তার নিজের কাপড় দ্বারা রক্ত গুলা পাহাড়ের মধ্যে পড়া রইছে ওই দিকে নবীজির চাচা আমির হামজার উনি গেছে হরিণ শিকার করতে বাবারে খুব মনোযোগ দেন আমির হামজা গেছে হরিণ শিকার করতে সারাদিন জংলা জংলাই ঘুরছে একটা হরিণ পাই নাই শেষে সে বাড়ির দিকে রওনা হইতেছে পাহাড়ের কাছে যখন আসছে আইসা দেখে কতগুলা হরিণ একসাথে জমাট বান্ধে খারুয়া রয়েছে বলেন না সুবহান আল্লাহ একসাথে জমাট বান্ধে খারুয়া রয়েছে তখন এই আমির হামজা তীর দনুক নিক্ষেপ করতেছে হরিণকে শিকার করব একটা হরিণ উফরের দিকে মাথা তুলছে তুললে আল্লাহর কাছে কয় আল্লাহ মেহেরবানি করে আমার জবানটা খুলে দাও আমি আমির হামজারে মনের কথাটা কইয়া দেই বলেন না সুবহান এই কথা যখন কোন বলছি তার জবান খুললে গেছে তখন ডাক দেখো আমির হামজা আমাকে তো তুই মারতে পারবাই আমি তো তোমার বাড়ির পিছনেই থাকি আজকে দেখো আবু জাহেদ তোমার বাতিজার মাথার মধ্যে পাথর মেরে চলে গেছে সে অজ্ঞান অবস্থায় পড়ে আছে মেহরবানি করে তাকে আগে বাসাও এরপরে আমাকে মারি বলেন না শুভ এই জন্য পশু পাখি নবীজিকে চিনল কিন্তু দুঃখজনকভাবে আমরা কিছু মোল্লারা নবীজিরে চিনলাম আহ জীবনটা শেষ নবীজিকে না চিনলে কবরে গেলে বাবার এই কবরে আপনি শান্তি পাইবেন এই জন্য আমির হামজা তাদের কথা না শুনলে আগে বাড়িতে দৌড়ে গেছে যে বাড়িতে কি অবস্থা দেখি এই কথা বলে বাড়িতে যখন গেছে গিয়া দেখে তার বিবি আলুং তালুং ক্যাশ মাতার চুল আওলা জাওলা সে নয়ন বৈরা কানতেছে চোখের পানি দিয়ে বুক বাসতেছে ডাক দিয়া কই বিবি গো তুমি কেন কান্নাকাটি কর ওই বিবি ডাক দিয়া কই স্বামী গো আজকে আমার কোনো দিন আপনার কাছে কোনো কিছুই চাই নাই আজকে আপনার কাছে একটা জিনিস চাইবো দিবেন নি তখন বলতেছে আজকে তুমি যা চাইবা তাই পাইবা আমি আজকে তোমাকে কথা দিলাম তোমাকে আজকে খুশি করে চারবো বলেন না সুবহানাল্লাহ তখন আমির হামজার হাজিয়াল্লাহ তালান স্ত্রী বলতেছে স্বামী বৌ ও আমার আদরের স্বামী আমি আপনার কাছে হীরা চাই না মানিক চাই না কোনো স্বর্ণ চাই না কোনো কিছুই চাই না একটা প্রশ্নের উত্তর চাই সামান্য একটা প্রশ্ন ক একটা প্রশ্নের উত্তর দাও যে কি প্রশ্ন আজকে যদি মুহাম্মদের পিতা আবদুল্লাহ বেঁচে থাকত তাইলে তার মাথায় কি কেউ পাতর মারতে ভাবত বলেন না সুমাহ আমির হামজা একটু চুপ কথা বলে না একটু বারে বলতেছেন না সম্ভবই না যদি আজকে আমার ভাই আবদুল্লাহ বেঁচে থাকতো তাহলে মোহাম্মদ সল্লাহ আলাইসাল্লামের মাথার মধ্যে কেউ পাথর মারতে পারতো না তখন বলতো যে স্বামী গো যদি আমাকে খুশি করতে চাও তাহলে আগে তোমার বাতি যাকে বাসাও বলেন না সুবাহান আল্লাহ দৌড়ে গেছে ওই বাতিজার কাছে গিয়ে পাহাড়ের মধ্যে ডাকে মুহাম্মদ রে কই তুই কই তুই সুবাহান আল্লাহ তো সাত নাম কয়ে ডাক্তারে আমরা নাম কই তাহলে কি সব না গুণ হইব গুণ হইব নবীজি কয়েছে আমার নাম শুনে যদি কেউ দুরূর শরীর না পড়ে সে ধ্বংস হয়ে যাবে এখানে মোহাম্মদ কইতে সাল্লাহ আল্লাহ সাল্লাম মুখ বলতেই হবে আপনি আল্লাহ যে ধর্মেরই হন ধর্ম বলতে আপনি এই লান ওই লান হয় মুসলমান হলে আপনাকে বলতেই হবে কথা বলেন ঠিক কি না এই জন্য আমার বাইরা বাবারা বন্ধুরা ডাক দিয়া কই বাতি যা তুমি কই কই তুমি কই একটু সামনে গিয়া দেখে কতগুলা হরিণ একসাথে ওইখানে নবীজি বলতেছে আল্লাহ মক্কার জমিনের মানুষে বুঝে না কাফেররা বুঝে না তারা আমাকে চিনে না মেহরবানি করে আমার জন্মভূমির মধ্যে তুমি গজব দিও না তুমি রাগণিত হইও না গেছে নবীজির কাছে গিয়া দেখে নবীজি কথা কয় বাতিজারে একবার কালি তুই অনুমতি দে তোর সামনে আবু জাহেলের কল্লা আমি দুই টুকরা করে দিব তখনও আমির হামজা কিন্তু মুসলমান হন নাই কিন্তু নবীজির প্রতি তার দরদ ছিল বলতাছে এখনই তোর সামনে আবু জাহেলের কল্লাটাকে দুই টুকরা করে দিব ওই সময় কিন্তু আমির হামজার শক্তি ছিল অনেক বেশি সে ছিল এক নম্বর যোদ্ধা তাকে সবাই ভয় পাইত যে রাস্তা দিয়ে আমির হামজা যাইতো ওই রাস্তায় কোনো কাফের থাকতো না বলেন না সুবাহান্লাহ বলতেছে বাতিদা তুমি একবার কালি কও তোমার সামনে আবু জাহেলের কল্লা আমি দুই টুকরা করে দেন তখন বলতেছে তুমি যদি আমাকে সত্যিকার খুশি করতে চাও অবশ্যই আমি খুশি করবো তো আর যদি আমি খুশি না করি আমার বিবি খুশি হবে না আমি তো তার কথা দিয়ে আইছি তুই কি করলে তুই খুশি হইবি তখন আমার গো আপনি আমার পাশে এসে দাঁড়ান ক দাঁড়াইলে কি হবে কয়েকবার আমার কানের মধ্যে জবানে আপনি জারি করে দেন লা ইলাহা লাহাম্ম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না সুবহান সুবহান আপনি মুসলমান হয়ে যান তাহলে আমি খুশি এর পর ওসা বলেন আয় যে তুমি প্রতিশ্রুতি নেও হ্যাঁ সেই নবী কেমন লল যে নবী আপনার নবী আমার নবী জিনের নবী মানুষের নবী ফেরেশতার নবী আরশ কুরসি লোহ কলমের নবী হাজার জাত হাজার আলমের নবী আমার আল্লাহ বলে স্বয়ং আমার লল সে নবীর সাথে কারো তুলনা আছে কারো তুলনা সে আল্লাহ তো বিজে ফাড়া তাহলে আল্লাহ কেমন মহান চিন্তা করে না হ্যাঁ প্রভু তুমি রহমান প্রভু তুমি মেহরবান প্রভু তুমি রহমান প্রভু তুমি মেহরবান আরে তোমার হাতে জীবন মরণ তোমার হাতে প্রাণ প্রভু তুমি রহমান প্রভু তুমি মেহরবান প্রভু তুমি রহমান প্রভু তুমি মেহরবান গাছ গাছালি বন বনানি বিধান দাতা তোমার আইমানি তোমার কোরআন সত্য জানি দিয়ে মন প্রাণ দিয়ে মন প্রাণ ওরে পরকালে তোমায় পাবার আশায় পেরেশান প্রভু তুমি রহমান প্রভু তুমি মেহেরবান প্রভু তুমি রহমান প্রভু সাগর চলে নদী চলে কলতানে তোমায় ডাকে যাওনি ভুলে যে ভুলেছে তোমায় দয়াবান তোমায় দয়াবান পাখির কণ্ঠে বাসবা গানে পাখির কণ্ঠে বাসবা গানে শুনি তোমার নাম প্রভু তুমি রহমান প্রভু তুমি মেহরবান প্রভু তুমি রহমান প্রভু তুমি মেহরবান ওরে তোমার হাতে জীবন মরণ তোমার হাতে প্রাণ প্রভু তুমি রহমান প্রভু তুমি মেহরবান প্রভু তুমি রহমান প্রভু তুমি মেহেরবান একটি জবান ও বন্ধ রাখবেন না বিদায় বেলায় উচ্চ আওয়াজ একবার বলি সুবহান আল্লাহ হ্যাঁ সে আল্লাহ কত মহান মনে রাখবেন আমি জান্নাত দেখছি না কিন্তু আমার মারে দেখছি আমি আল্লাহকে দেখি উৎকারিগর এত সুন্দরভাবে সবকিছু সৃষ্টি করতে পারে সে আল্লাহ কেমন মহান আপনার সাথে আমার মিল নাই আপনার কণ্ঠর সাথে আমার কণ্ঠর কোনো মিল নাই কারোর সাথে কারো মিল নাই সেই আল্লাহ এত প্রজাতি কেমনে বানাইবে সে আল্লাহ কেমন কারিগর একবার ভাবে ষাট বছর না হলে বা দোতে সব পাইবে অর্ডার আইসে গজল পিতাম মার গজল চিন্তা করছো ইনশাল্লাহ বলবো সর্বশেষে আমি অবশ্যই বলবো আমি তো আইসি কোহন লাগি কোনটা কোহন চেষ্টা করবেন সবসময় কারণ মাহফিলটা করলে তো আপনার একজন মহিলা একা একা মাহফিলটা করে তার সাথে যে তার জামাই দেলোয়ার শাহ তার মেজ জামাই হ্যাঁ এবারে সহবতী আর পরে কমিটি যারা আছে এলাকা সবাই মিললে তো মোটামুটি তবে এটা উদ্যোগটা একটা মহিলা সুবহানাল্লাহ বিতিন্ন না এইজন্য যদি ঈমানী শক্তি তাই আপনি মহিলা দুর্বল হন ঈমানী শক্তি যদি থাকে আপনি যতই দুর্বল হন আপনি বাতিলের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন ইনশাআল্লাহ কথা বলেন ঠিক কিনা এই জন্য এই মহিলাটা মাহফিল করে আমি তাকে ধন্যবাদ জানাই প্রতি বছর সকলে হাত। এমনকি যদি আখিরি মোনাজাত পর্যন্ত থাকতে পারেন তাহলে আপনার শরীরে কোনো গুণ আই থাকবেন তাহলে আপনার শরীরে গুণ আই না তাই আপনি তো নিষ্পাপ আর আপনি যদি নিষ্পাপন এই রাতে যদি মারা যান তাহলে কি জানাতা যান না মন জান্নাত এই জন্য আমার বাইরা বাবারা বন্ধুরা জান্নাত কেমন রে বাবা এটা বলে আমি শেষ করে দে জান্নাতে যদি যাইতে চান কোরআনটা একটু ভালোভাবে পড়েন জান্নাতের মধ্যে বাবা জান্নাত হলো আটটা প্রত্যেকটা জান্নাতের মধ্যে একশোটা করে তালা আছে একটা করে স্তর আছে এবং অনেকটি ফালা আছে এক একটা ফালার থেকে এক একটা ফালা দূরত্ব পাঁচশো বছরের রাস্তা আর আস্তে কোন আরো আস্তে কোন জান্নাত হলো আটটা এক একটা জান্নাতের ভিতরে একশোটা করে তালা এক একটা তালার দূরত্ব বছরের রাস্তা তে জান্নাতটা মনে হয় এই জান্নাতটা হবে এরকম দশটা পৃথিবীর সেই জান্নাতে আমরা সকলে যেতে চাই তো আনতে যেতে পারবেন গা নামাজ হলে বেঁচতে যাবেন গা না নামাজ হলে বেঁচতে যাবেন গা মিফতাহুল জান্নাতি সোলা নামাজ তো বেহেস্তে চাবি বেহতে যাবেন কেন বাবারে নামাজ পড়লে বেহেস্তে যাওয়া যাবে না এখন আমরা অনেকে আছি নামাজে পড়ি কথা বল ঠিক কিনা নামাজ পড়তে হবে তাহলে চাবি পাইবেন কোন নামাজ পড়লে যে নামাজে নবী আছে ওই নামাজে আল্লাহ আছে যে নামাজে নবী নাই ওই নামাজে আল্লাহ নাই যে নামাজে আল্লাহ নাই সে নামাজে বেহেস্তের চাবি হইতে পারে না কথা বল ঠিক কিনা নামাজ এই জন্য আল্লাহর কাছে সবচেয়ে বেশি বেশি দোয়া করবেন জীবনে একবার হলো যেতে নবীজীরাও যাই যেতে পারেন এই দোয়াটা করবেন আমার জন্য দোয়া করবেন আল্লাহ যেন আমাদের প্রত্যেকের নবীর উন্মত হিসাবে কবুল করে উচ্চ আওয়াজে বলেন আমি